আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের গল্প বাঘের ঘরে চুরি। তাহলে শুনতে থাকো। গোপালের শরীর বেশ কয়েকদিন ধরে খুব খারাপ, রাজসভায় যেতে পারছে না। এদিকে তার স্ত্রী তাকে খুব সেবা যত্ন করছে যাতে গোপাল তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার রাজসভায় ফিরে যেতে পারে। অপরদিকে মহারাজা কৃষ্ণচন্দ্র তার সভাসদদের নিয়ে আলোচনা সভায় বসেছেন। একদিন হঠাৎ করে মহারাজা কৃষ্ণচন্দ্রের মাথায় একটা খেয়াল চাপল। তিনি সভায় ঘোষণা করলেন,
আমার রাজসভার মধ্যে এমন কেউ কি আছে যে গোপালের ঘর থেকে যে কোনো একটা জিনিস চুরি করে আনতে পারবে? যদি কেউ পারে আমি তাকে অনেক পুরস্কার দেব। <laughs>
রাজসভায় সকলেই একে অপরের মুখের দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ সাহস করতে পারছে না। মহারাজা লোভ দেখালে হবে কি, কেউ রাজি হচ্ছে না। গোপালের ঘরে চুরি মানেই তো বাঘের ঘরে চুরি। গোপাল যা চতুর, তার চোখে ধুলো দেওয়া মোটেই সোজা কাজ নয়। সভায় ছিল এক গরিব ব্রাহ্মণ। সংসারে তার বড়ই অভাব। কিছু পাওয়ার আশায় সে রাজার রাজসভায় এসেছিল। পুরস্কারের কথা শুনে তার বড়ই লোভ হলো। সে উঠে দাঁড়িয়ে মহারাজকে বললে,
মহারাজ, আমি পারবো।
মহারাজের রাজসভায় উপস্থিত সকলেই ব্রাহ্মণের দিকে অবাক চোখে তাকিয়ে থাকল। মহারাজা মুচকি হেসে বললেন,
আচ্ছা ব্রাহ্মণ, তুমি চেষ্টা করবে? ঠিক আছে, যদি পারো তাহলে অবশ্যই পুরস্কার পাবে।
শুধুমাত্র পুরস্কারের লোভে সেই গরিব ব্রাহ্মণ গভীর রাতে গোপালের বাড়িতে গেল চুরি করতে। কোনো মতে শীত কেটে সে বাড়ির ভেতরে ঢুকল। গোপাল যে কোনোভাবে জানতে পেরেছিল রাজসভার আলোচনার কথা, কারণ রাজসভায় অনেকেই তার গুণগ্রাহী ছিল।
গোপাল তাই ব্রাহ্মণকে জব্দ করার জন্য প্রস্তুতি আগেভাগেই নিয়ে রেখেছিল। ব্রাহ্মণ যখন গোপালের ঘরে শীত কাটছিল, গোপাল তখন দিব্যি টের পেল। সে ইচ্ছাকৃতভাবে মানুষের মল ভর্তি একটা হাঁড়ি রেখে দিল, যেইখান দিয়ে ব্রাহ্মণ শীত দিচ্ছিল। এমনকি সেই হাঁড়ির সরার উপর কয়েকটা টাকাও রাখল। তারপর একপাশে সরে চুপটি করে দাঁড়িয়ে রইল, যাতে ব্রাহ্মণ তাকে দেখতে না পায়। ব্রাহ্মণ ঘরের মধ্যে ঢুকেই দেখল সামনেই একটা টাকা ভর্তি কলসি। সে দেরি না করেই সেই কলসিটি নিয়ে কোনো মতে বাইরে বেরোলো। সেই সুযোগে গোপাল ব্রাহ্মণের টিকিটা কাঁচি দিয়ে কুচ করে কেটে ফেলল। ব্রাহ্মণ কিছুই বুঝতে পারল না। মহারাজের কাছ থেকে প্রচুর পুরস্কার পাওয়ার লোভে গভীর রাতে ব্রাহ্মণ কলসি মাথায় নিয়ে মনের আনন্দে একটু একটু করে রাজবাড়ির উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকে। তার পেছন পেছন গোপালও চলতে থাকে। রাত্রি শেষ, সবে ভোরের আলো ফুটতে শুরু করেছে। রাজবাড়ি আর বেশি দূর নেই। ব্রাহ্মণ খুশিতে ভরপুর হয়ে দ্রুত পায়ে হাঁটতে লাগলো। ঠিক তেমনিভাবে পিছু নিল গোপাল। গোপালও পিছন পিছন দ্রুত হাঁটতে লাগলো। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। ব্রাহ্মণ পুরস্কারের লোভে মহারাজের কাছে এগিয়ে গেল। সেই সুযোগে গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসিটি ফুটো করে দিল। ব্রাহ্মণের সারা শরীর বেয়ে মল গড়িয়ে পড়তে লাগলো। গোপাল এবার মহারাজের কাছে এগিয়ে গিয়ে বললে,
মহারাজ, চুরি করার মজাটা দেখুন। বাঘের ঘরে খোক করার সাজা তো পেতেই হবে।
সারা শরীরে নোংরা মল মেখে গরিব ব্রাহ্মণ অসহায়ের মতো দাঁড়িয়ে রইল। দেখে মহারাজা কৃষ্ণচন্দ্রের মনে দয়া হলো। তিনি বললেন,
বুঝলে ব্রাহ্মণ, অতি লোভ ভালো নয়। দেখলে তো লোভের কেমন সাজা পেলে। গোপালের ঘরে চুরি করার সাহস বড় বড় সভাসদদের হলো না, আর তুমি সামান্য ব্রাহ্মণ টাকার লোভে রাজি হয়ে গেলে। যাও, পুকুরে নেমে স্নান করে পরিষ্কার হয়ে এসো।
দাঁড়াও ব্রাহ্মণ, তোমার টিকিটাও নিয়ে যাও, টিকিটাকেও পুকুরে পরিষ্কার করে নিও।
গোপাল কাটা টিকিটা হাতে দোলাতে দোলাতে ব্রাহ্মণের হাতে তুলে দিলে। মহারাজা কৃষ্ণচন্দ্র হো হো করে হেসে উঠলেন। বেচারা ব্রাহ্মণ রাজার আদেশ মতো পুকুরে নেমে স্নান করে পরিষ্কার হলো। তারপর ভিজে কাপড়ে থরথর করে কাঁপতে কাঁপতে রাজার কাছে গেল। মহারাজা কৃষ্ণচন্দ্র গরিব ব্রাহ্মণকে দয়া করে অনেক পুরস্কার দিয়ে তাকে বিদায় দিলেন।